আমাকে যেদিন দেখতে আসে আমার শ্বশুর, আমার ননাস, ননাসের জামাই আর আমার স্বামী, তখন ওনারা আইসা বলে যে ওনাদের মা প্রতিবন্ধী, ওনাদের মা কথা বলতে জানে না, কোনো কিছু করতে পারে না, লড়াচড়া করতে পারে না। বিয়ের সময় এই কথা বলে আমাকে ওনারা বউ করে ওনাদের বাড়িতে নিছে। তারাও অনেক বড় লোক মানুষ, আমরা আছি, আমরাও মোটামুটি আছি, তবে আমাদের চেয়েও ওনারা বড় লোক বেশি। তখন এই কথা বলে বউ করে আমাকে ওনাদের বাড়িতে নিয়েছে। ওনার মা প্রতিবন্ধী, ওনার মা সেবা যত্ন করতে হবে, আর ওনার মা কথা বলতে পারে না। আমাদের কাছে কিন্তু এইটাই বলছে। তো আর বলছে ছেলে খুব ভালো, ছেলের বাবাও খুব ভালো। আচ্ছা, বিয়ের পরে দেখলাম আসলে সবাই খুব ভালো, কোনো সমস্যা নাই। ছেলেও ভালো, ছেলের বাবা মাও ভালো, আমার একটা ননদ আছে সেটাও খুব ভালো। এখন সমস্যা হচ্ছে আমার শাশুড়ির। কী সমস্যা? বিয়ের সময় বললো আমার শাশুড়ি কথা বলতে পারে না, আমার শাশুড়ি লড়তে চড়তে পারে না, কিচ্ছু করতে পারে না। অথচ আমার শাশুড়ি বিয়ের এক মাস পর তার আসল যেই রূপ সেই রূপ বার করে নিয়ে আসছে। এরকম করে ছেলেরা নাকি আরও দুইটা বিয়ে করেছে। দেখেন, আমি কিন্তু জানি না, আমাদের ফ্যামিলি কেউ জানে না তাদের ছেলেকে আরও দুইটা বিয়ে করাইছে। সমস্যা হচ্ছে আমার শাশুড়ি। তার কথা হইছে তার ছেলেকে সংসার করতে সে দিবে না, এটা হচ্ছে তার কথা। তার সংসার তার হাতেই থাকবে, তার ছেলেকে সে সংসার করতে দিবে না। একটা ছেলে তো, এই জন্য সে দিব্যি ভালো কথা বলতে পারে, দিব্যি খুব চটাং চটাং কথা বলতে পারে, ইভেন কি বউয়ের সাথে ধুম ঝগড়া লাগে। আবার ছেলের কাছে আসলে উল্টা পাল্টা যা কিছু আসে মুখ দিয়ে সেটাই বানায় বানায় বলে। আমি তো দেখে একদম হতাশ। ছেলেও ঠিক তার মা যা বলে সে সেই কথাই বিশ্বাস করে, সেই কথা বিশ্বাস করে আমাকে তো ধুম পিটা, একবারে মানে পিটাইয়া জায়গায় জায়গায় দাগ করে ফেলেছে। মার কথা শুনে চিন্তা করছেন কত বড় খারাপ মহিলা। তারপরে আমি আমার বাবার বাড়ি চলে আসি। আর আইসা বলছি আমি এই সংসার করব না, কারণ তার মা দিব্যি ভালো, তার মার কোনো সমস্যা নাই, সে স্ট্রোক করে নাই, প্যারালাইসিস হয় নাই, কোনো সমস্যা না, তার মা দিব্যি ভালো। ইভেন এলাকার মানুষে বলছে তার ছেলেরা আরও দুইটা বিয়ে আগেও করাইছে। এই ছেলের সংসার আমি করব না।